দিনরাত শুধু মোবাইল আর মোবাইলেই ডুবিয়ে রাখছেন নিজেকে? জানেন কি মাত্র কয়েকটি মাইন্ড গেম আপনাকে এই আসক্তি থেকে মুক্তি দিতে পারে? চলুন জেনে নিই কার্যকরী ৫টি কৌশল যা আপনার ব্রেনকে শান দেবে এবং ফোন ছাড়াই আনন্দে থাকতে শেখাবে। হ্যাঁ, মোবাইল আসক্তি এখন এক বিশ্বব্যাপী সমস্যা, কিন্তু সমাধান আপনার হাতের মুঠোয়। ব্রেন চ্যালেঞ্জিং মাইন্ড গেম শুধু সময় কাটানোর জন্য নয়, এগুলো আপনার ফোকাস বাড়াবে এবং ফোন থেকে দূরত্ব তৈরি করবে। তৈরি তো? প্রথম ধাপ, দৈনিক সীমা নির্ধারণ করুন। প্রথমেই স্মার্টফোনে আপনার দৈনিক ব্যবহারের একটি কড়া সীমা সেট করুন। ঠিক করুন কতক্ষণ ফোন দেখবেন। এই সিদ্ধান্ত আপনাকে গেম খেলার জন্য উদ্বুদ্ধ করবে। দ্বিতীয় ধাপ, ব্রেন চ্যালেঞ্জিং মাইন্ড গেম বাছুন। মোবাইল আসক্তি কমাতে এমন মাইন্ড গেম বেছে নিন যা আপনার মস্তিষ্ককে সত্যিই চ্যালেঞ্জ করবে, যেমন পাজেল গেম, শব্দ খেলা বা সুডোকুর মতো সংখ্যা খেলা। এগুলো মনোযোগ ধরে রাখবে। তৃতীয় ধাপ, গেম খেলার নির্দিষ্ট সময় ও জায়গা। মোবাইল দূরে রেখে প্রতিদিন একটি নির্দিষ্ট সময় এবং শান্ত জায়গায় মাইন্ড গেম খেলুন। এটা অভ্যাসে পরিণত করুন। চতুর্থ ধাপ, অগ্রগতি ট্র্যাক করুন ও চ্যালেঞ্জ নিন। আপনার খেলার অগ্রগতি ট্র্যাক করুন, নতুন নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন। এতে আপনার কনসেন্ট্রেশন আরও উন্নত হবে এবং মোবাইল আসক্তি কমবে। পঞ্চম ধাপ, শেয়ার করুন এবং মজা বাড়ান। বন্ধু বা পরিবারের সাথে মাইন্ড গেম খেলুন এবং আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। একসাথে প্রতিযোগিতা করুন। এতে মোবাইল ব্যবহার কমানোর উপায় আরও আনন্দদায়ক হবে। মোবাইল ব্যবহার ট্র্যাক করতে বিভিন্ন অ্যাপ যেমন ফরেস্ট, স্টে ফ্রি ব্যবহার করুন। আর আপনার মাইন্ড গেমের রুটিন নিজের প্রয়োজন অনুযায়ী অ্যাডজাস্ট করতে থাকুন। তাহলে আর দেরি কেন? আজই শুরু করুন এই দারুণ ডিজিটাল ডিটক্স জার্নি। কমেন্ট করে জানান আপনার প্রিয় মাইন্ড গেম কোনটি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এমন আরও দরকারি টিপস পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।